লন্ডনের টাওয়ার হ্যামলেটসে বসবাসরত বাংলাদেশি ইউরোপিয়ানদের ঐক্যের লক্ষ্যে বাংলাদেশী ইউরোপিয়ান কমিউনিটি টাওয়ার হ্যামলেটস নামে একটি নতুন সংগঠন গঠন করা হয়েছে। এ বিষয়ে বেথনাল গ্রিন রোডের কফি কর্নারে টাওয়ার হ্যামলেটসে বসবাসরত ইউরোপিয়ান বাংলাদেশিদের এক সভা অনুষ্ঠিত হয়। জহিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত নেতৃবৃন্দের সিদ্ধান্তে ফিরোজ জামানকে প্রধান উপদেষ্টা, মোহাম্মদ শফিউল আলমকে সভাপতি এবং সিরাজুল ইসলামকে সাধারণ সম্পাদক ও আহমেদ মনিরকে সাংগঠনিক সম্পাদক করে একটি কমিটি গঠন করা হয়। এ সময় বক্তব্য রাখেন মিনহাজ ব্যাপারী, হাসান ইমাম, ব্যাপারী ফারুক, হুমায়ুন কবির, মাহফুজ খান, সিরাজুল ইসলাম, ফাইজুর রহমান, শোয়েব আলম, জাহিদুল ইসলাম, বদরুল আলম নয়ন, সানি হাসান, শেখ নাসের, আহমেদ মনির, আলী রেজা খান সহ আরও অনেকে।
আজকে যে সংগঠনটা শুরু হলো, এটা অনেক আগেই জরুরি ছিল এই টাওয়ার হ্যামলেটস বা ইউকেতে, কারণ এখানে অনেকে অনেকভাবে বৈষম্যের শিকার হয়েছে।
আমরা যেন নিষ্ঠার সাথে, সততার সাথে তাদের পাশে থেকে কাজ করতে পারি, সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই কমিটিটা যেন আগামী দিনে আমাদের এই সমস্যাগুলা কাউন্সিলের কাছে তুলে ধরতে পারে।
প্রাপ্য আমরা ঠিকমতো ঠিক জায়গায় বুঝে নিতে পারি, সেই জন্য আমাদের কমিটি কাজ করবে এবং আমাদের যারা উপদেষ্টা পরিষদ এবং আমাদের কার্যকরী পরিষদে যারা আছে তাদের পরামর্শক্রমে, সাধারণ যারা আছে তাদের পরামর্শক্রমে আমাদের সমস্ত কার্যক্রম এগিয়ে নিয়ে যাব।
Desk report, UKBD news, London.